পাপী লোকেদের পাপ করতে দেখে ভগবান চুপ কেন থাকে? বন্ধুরা, আজকের এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, তাই এই ভিডিওতে বলা কথাগুলো সবার মনোযোগ সহকারে শোনা উচিত। এই ভিডিওটি অনেক মানুষের মনোভাব বদলাতে চলেছে। আপনাদের শুধু এই ভিডিওটি শুনতে হবে আর পুরোপুরি মনোযোগ সহকারে শুনতে হবে। আজকের বিষয় হলো, পাপী লোকেদের পাপ করতে দেখে ভগবান চুপ কেন থাকে? বন্ধুরা, অনেক সময় আমরা লোকেদের এটা বলতে শুনি, এই মানুষটি তো খুব ভালো ছিল, ভগবানের সঙ্গে খুব খারাপ করলো। অনেক জায়গায় আমরা এটাও বলতে শুনেছি, আরে ও তো খুবই দুষ্ট এবং খারাপ প্রকৃতির লোক, সবার সঙ্গে খারাপ ব্যবহার করে, সবার উপর অত্যাচার করে, তাও ভগবান ওকে এত সুখে রেখেছে, ভগবান কখনো তাকে শাস্তি দেয় না, সে তো ধন দৌলতে পরিপূর্ণ হয়ে চলেছে, ভগবান কি এইসব কিছু দেখে না? ভগবান নিজের চোখের সামনে পাপ হতে কিভাবে দেখতে থাকে? এমনটা চলতে থাকলে তো মানুষের ভগবানের প্রতি বিশ্বাসই উঠে যাবে। বন্ধুরা, এর জন্যে আমরা আজ দুটি কাহিনী জানতে চলেছি, আর এই কাহিনীর মাধ্যমেই আমরা এই প্রশ্নের উত্তরও জানতে চলেছি। বন্ধুরা, কোনো এক গ্রামের কথা, যেখানে ভগবান শ্রীহরি বিষ্ণুর খুবই সুন্দর একটি মন্দির ছিল। মন্দিরের দেখাশোনা করার জন্যে ওই গ্রামেরই এক ব্যক্তি সেবক হিসেবে নিযুক্ত ছিল। তিনি সকাল সন্ধে মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করতেন, প্রতিদিন স্নান ধান সম্পন্ন করে ভগবানের পুজো অর্চনা করতেন। সে ব্যক্তি খুবই গরিব ছিল। মন্দিরে আসা দর্শনার্থীরা তাকে যা দক্ষিণা দিত তাই দিয়েই ওর সংসার চলতো। মন্দিরে কাজ করতে করতেই সে তার জীবনে আসা সমস্ত সমস্যা ভগবানকে জানাতো। সে কাজ করত আর ভগবানের সঙ্গে কথা বলতো যে, ভগবান আজকে আমার জীবনে এই সমস্যা হয়েছে, ভগবান আজকে আমি সকালে ঠিকভাবে খেতে পাইনি, আজকে আমার সন্তান অসুস্থ রয়েছে। এইভাবেই সে নিজের জীবনের সমস্ত ঘটনা ভগবানকে জানাতো। কখনো ঘরের কথা বলতো, কখনো পরিবারের কথা বলতো, আবার কখনো পাড়া প্রতিবেশীর কথা বলতো। একদিন হঠাৎই সে ভগবানের প্রতিমার সামনে দাঁড়িয়ে বিভিন্ন অভিযোগ করতে লাগলো। সে ভগবানকে বলতে লাগলো, হে ঈশ্বর, আপনার জীবন কত আরামদায়ক, আপনি তো মন্দিরের একটা স্থানে আরামসে দাঁড়িয়ে থাকেন এবং ভক্তদের প্রার্থনা শুনতে থাকেন। কেউ তোমাকে লাড্ডুর ভোগ লাগায়, আবার কেউ তোমাকে প্রসাদ চড়ায়। বিভিন্ন রকমের মিষ্টান্নও তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে পারো। তোমার জীবনটা কত সহজ, আর আমার জীবন দেখো কত কঠিন। ছোট্ট একটু জীবনে হাজার রকমের অসুখ লেগে রয়েছে, হাজার রকমের দুশ্চিন্তা ঘিরে রয়েছে।
সারাদিন কঠোর পরিশ্রম করি, তারপরে গিয়ে নিজের পরিবারের জন্যে দুবেলার খাওয়ার জোটাতে পারি। অপরদিকে পাপী পাখণ্ডী ব্যক্তিদের দেখো, সারা দিন ভুলভাল কাজে নিযুক্ত থাকে, তাও তারা আনন্দের জীবনযাপন করছে। হে ভগবান, আমার জীবনও যদি আপনার মতো হতো তাহলে আমার জীবনে কতই না আনন্দ থাকতো। নিজের সেবকের এমন কথা শুনে ভগবান আর থাকতে পারলেন না। তিনি মূর্তির মধ্যে থেকে প্রকট হলেন আর বললেন, হে ভক্ত, তোমার চিন্তাধারা ঠিক নয়। তুমি যেটা ভাবছো সেটা একেবারেই ঠিক নয়। দূর থেকে দেখলে সবার জীবনই সুখকর বলে মনে হয়। যখন আমরা তার বাস্তবিক জীবন সম্বন্ধে জানতে পারি তখন আমরা বুঝতে পারি এর জীবন তো আমার থেকেও বেশি ভয়ঙ্কর, এ তো আমার থেকেও খারাপ পরিস্থিতিতে জীবন যাপন করছে। তুমি আমার জীবনকে খুব ভালো মনে করছো, কিন্তু তুমি জানো না আমার জীবনে কত সমস্যা রয়েছে। আমাকেও অনেক কিছুর খেয়াল রাখতে হয়, অনেক ব্যবস্থা করতে হয়। সারা দিন অনেক চিন্তা আমার মাথায় ঘোরাফেরা করে। ভালোর সঙ্গে ভালো কিভাবে হবে, যে খারাপ কর্ম করে তাকে শিক্ষা কিভাবে দেওয়া যাবে, এই সমস্ত কিছুই আমাকে ভাবতে হয়। কোনো ব্যক্তি কোনো অসহায় ব্যক্তিকে কষ্ট দেয়, কোনো ব্যক্তি পীড়িত ব্যক্তিকে আরও পীড়িত করে, তখন যে কোনো উপায়ে তার রক্ষা করতে হয়। আমার দায়িত্ব সম্বন্ধে তুমি যেদিন জেনে যাবে সেদিন আমার কঠোর পরিশ্রম সম্বন্ধেও তুমি অবগত হবে। এত সহজ নয় ভগবান হওয়া। যেমনভাবে একজন পিতা তার সন্তানের প্রতি দায়িত্ব পালন করে, তার সুখ দুঃখের বিচার করে এবং তার জীবন যাতে সঠিক পথে চলে সেদিকেও একজন পিতাকে বিচার করতে হয়, তেমনি তোমাদের সম্বন্ধেও আমাকে দিন রাত ভাবনা চিন্তা করতে হয়। এত দায়িত্ব একসঙ্গে পালন করা কোনো সহজ ব্যাপার নয়। ভক্ত বলল, ভগবান তুমি এটা কি বলছো? তোমার কাজ তো খুবই সোজা। তুমি যেভাবে সারা দিন এক জায়গায় দাঁড়িয়ে থাকো, আমিও পারি ওরকম করতে। ভগবান বলল, হে পুত্র, আমি আবারও বলছি, তুমি করতে পারবে না। আমার এই কার্যে খুবই ধৈর্যের প্রয়োজন হয় এবং মানুষের মধ্যে এতটা ধৈর্য থাকে না যে সে কোনো কার্যের পরিণাম অবধি অপেক্ষা করতে পারে। মানুষের মধ্যে এই দুর্বলতা থাকে যে সে সামান্য সুখ পেয়েই অহংকারে ভরে যায়, আর সামান্য দুঃখ যদি মাথার উপরে এসে পড়ে তাহলে ভেঙে গুঁড়িয়ে যায়, সে ধৈর্য ধরে রাখতে পারে না। ভক্ত বলল, যদি এমনটাই হয় তাহলে আমিও দেখতে চাই, একদিনের জন্যে ভগবান হয়ে দেখতে চাই যে আমি এই দায়িত্বগুলো পালন করতে পারি কিনা। তারপর আপনি যেমনটা বলবেন আমি তেমনটাই করব। বন্ধুরা, ভগবান সে ব্যক্তিকে অনেক বোঝালো, কিন্তু সেই ব্যক্তি খুবই জেদি প্রকৃতির ছিল। সে তো ভগবানের কোনো কথাই শুনতে চাইছিল না।
ভগবান তখন ভাবল, আচ্ছা ঠিক আছে চলো, আমি একে একদিনের জন্যে আমার জীবনটা দিয়ে দিই। কিছু কিছু ব্যক্তি উপদেশ বুঝতে পারে না, তারা সংসারের থাপ্পড় খেয়েই সঠিক পথ ধরে। এক্ষেত্রে একটা প্রবাদ আছে, মানুষ না ঠেকলে শেখে না, অথবা মানুষ দেখে শেখে না, মানুষ ঠেকে শেখে। ঈশ্বর সেই ব্যক্তিকে বলতে লাগলো, ঠিক আছে, আমি তোমাকে একদিনের জন্যে ভগবান বানাচ্ছি, আর তোমার জীবন আমি একদিনের জন্যে বেছে নিচ্ছি। তারপর আমি দেখতে চাই যে তুমি আমার দায়িত্বগুলো কিভাবে পালন করো। আর হ্যাঁ, ভগবানের জীবন যাপন করতে গেলে তোমাকে কিছু শর্ত মেনে চলতে হবে। ভক্ত বলল, হে ভগবান, আমি তোমার সব শর্ত মানতে রাজি আছি, বলো তোমার কি শর্ত আছে? ভগবান বলল, শোনো বৎস, মন্দিরে প্রতিদিন অনেক মানুষ আসবে যাবে, যাদের মধ্যে ভালো মানুষও থাকবে এবং খারাপ মানুষও থাকবে, কারণ ভগবানের উপর তো সবার অধিকার থাকে। যদি কোনো পিতার একটি ছেলে নিষ্কর্মা হয়, তাহলে কি সেই পিতা তাকে নিজের ছেলে বলবে না? একই প্রকারে ভালো এবং খারাপ দুই আমার সন্তান, কিন্তু পরিণাম আমি তাদের কর্ম অনুযায়ী দিয়ে থাকি। পুত্র, তুমি যখন ভগবান হয়ে এখানে দাঁড়াবে তখন তোমাকে ভালো বলারও লোক আসবে, আবার তোমাকে খারাপ বলারও অনেক লোক আসবে। তখন তোমাকে চুপচাপ তাদের সব কথা সহ্য করতে হবে, ধৈর্য ধরে তাদের সব কথা বিচার করতে হবে এবং তাদের ভালো কর্ম এবং খারাপ কর্মের হিসাব কষতে হবে। তোমার সবার কথা শুনতে হবে, কিন্তু কাউকে কোনো উত্তর তোমার দেওয়া চলবে না। ভক্ত বলল, ঠিক আছে ভগবান, আমি তাই করব। এরপর ভক্ত এবং ভগবান তাদের নিজেদের মধ্যে তাদের জীবন পরিবর্তন করলো একদিনের জন্য। ভগবান একদিনের জন্য সেই সেবককে নিজের মূর্তিতে স্থাপন করলেন এবং নিজের সেবক হয়ে সেই মন্দিরে কাজ করতে লাগলেন। এক দু ঘন্টা কেটে যাওয়ার পর এক ধনী ব্যক্তি সেই মন্দিরে আসলো এবং নিজের মাথা নত করে ভগবানকে বলতে লাগলো, আমি কোটি কোটি টাকা লাগিয়ে একটি ফ্যাক্টরি নির্মাণ করেছি, আমাকে আপনি এমন আশীর্বাদ দিন যাতে আমার এই ফ্যাক্টরি খুব রমরমা চলতে থাকে আর আমি তার থেকে অনেক ধন সম্পত্তি উপার্জন করতে পারি। বন্ধুরা, সেই শেঠজি যখন ভগবানের পায়ে মাথা নত করলো তখন তার পকেট থেকে তার মানি ব্যাগটা পড়ে গেল। তার মানি ব্যাগটি যে মাটিতে পড়ে গেছে সেই শেঠজি তা দেখতে পেল না এবং সেখান থেকে উঠে যেতে লাগলো। ওদিকে মূর্তিতে বিরাজমান ভগবানের ভক্ত সবকিছু দেখলো। সে ভাবলো, আরে এই শেঠজির মানি ব্যাগ তো এখানেই রয়ে গেল। একবারের জন্য তার মনে হলো যে আমি আওয়াজ দিয়ে বলি যে তোমার মানি ব্যাগ তো এখানেই পড়ে গেছে, কিন্তু তারপর তার ভগবানের সেই শর্তের কথা মনে পড়ে গেল।
ভগবান তো তাকে বলেছিল ভালো হোক অথবা খারাপ হোক তুমি কিচ্ছু বলবে না, তুমি শুধু চুপচাপ সব কিছু দেখবে। এ কথা ভেবে সেই ভক্ত চুপচাপ সব কিছু দাঁড়িয়ে দেখতে লাগলো। কিছুক্ষণ পর সেই মন্দিরে একটি খুব গরিব ব্যক্তি আসলো। সেই গরিব দরিদ্র ব্যক্তি ভগবানের কাছে মাথা নত করে বলতে লাগলো, হে ঈশ্বর, আমি খুবই দরিদ্র, এই জীবনে আমি সুখ পেলাম না, সব সময় দরিদ্রতার মধ্যেই আমার জীবন কাটাতে হচ্ছে, পরিবারের ব্যক্তিদের দুবেলা দুমুঠো খেতে দেওয়াও আমার কাছে সম্ভব হচ্ছে না, ঘরে আমার মা অসুস্থ হয়ে রয়েছে, তার চিকিৎসার জন্য আমার কাছে পয়সা নেই, কোথা থেকে টাকার জোগাড় করব কিছুই বুঝতে পারছি না, কালকের দিনটা কিভাবে কাটবে আমি তাও জানি না। আজকে আমার পকেটে মাত্র দশ টাকা পড়ে আছে, এ দিয়ে তো একবেলার খাওয়ারও জুটবে না, মায়ের ওষুধ তো দূরে থাক, কিছু কৃপা করে দাও ভগবান, এমন কিছু করো যাতে আমার দরকার পূরণ হয়ে যায়। বন্ধুরা, এমনটা বলে সেই ব্যক্তি সেখান থেকে যেতে লাগলো। তখনই তার নজর পয়সায় ভরা সেই মানি ব্যাগটার উপর পড়ল। সে দরিদ্র ব্যক্তি তাড়াতাড়ি ওই মানি ব্যাগটি উঠিয়ে নিল। ওর ভিতরে এত পয়সা দেখে সে মনে মনে খুশি হতে লাগলো আর ভগবানকে ধন্যবাদ জানাতে লাগলো। সে বলল, হে ঈশ্বর, তুমি সত্যি মহান, এই অর্থ দিয়ে আমি এখন আমার পরিবারের মুখে অন্ন তুলে দিতে পারবো, আর আমি আমার মায়ের চিকিৎসাও করতে পারবো। বন্ধুরা, ভগবানকে ধন্যবাদ দিয়ে সেই গরিব ব্যক্তি সেখান থেকে যেতে লাগলো। অপরদিকে ভগবানের মূর্তিতে বিরাজমান ভগবানের সেই ভক্ত মনে মনে ভাবতে লাগলো, আরে এই মানি ব্যাগটা তো ওই শেঠজির, আর এই গরিব ব্যক্তি এটিকে উঠিয়ে নিয়ে যাচ্ছে। একবারের জন্য তো সেই ভক্ত ভাবলো ওই দরিদ্র ব্যক্তিকে ডেকে বলুক যে এই মানি ব্যাগটি ওর নয়, ওই শেঠজির। কিন্তু পরক্ষণেই ভগবানের সেই শর্তের কথা তার মনে পড়ে গেল যে তুমি সব কিছু দেখবে কিন্তু কিছুই বলবে না। সে দরিদ্র ব্যক্তির মন্দির থেকে যাওয়ার পর মন্দিরে আরও একজন ব্যক্তি আসলো। ওই তৃতীয় ব্যক্তি একজন সৈনিক ছিল, যে এক মাসের জন্য যুদ্ধে যাচ্ছিল। সে ভগবানের কাছে এতটুকুই প্রার্থনা করতে এসেছিল যে তার যাত্রা যেন শুভ হোক, এক মাস পর যেন সে সুরক্ষিতভাবে নিজের বাড়িতে ফিরে আসে। ওই সৈনিকটি যখন প্রার্থনা করছিল সেই সময় ওই শেঠজি কিছু পুলিশ নিয়ে ওই মন্দিরে আসলো, যার পয়সায় ভরা মানি ব্যাগটি ওই মন্দিরে পড়ে গেছিল। শেঠজি পুলিশকে বলতে লাগলো, মহাশয়, এই ব্যক্তি আমার পরে মন্দিরে এসেছে, নিশ্চয়ই এই ব্যক্তি আমার মানি ব্যাগ নিয়েছে। পুলিশ তখন সেই সৈনিককে ধরে নিয়ে যেতে লাগলো। আর এ বিষয়টি ওই ভক্ত সহ্য করতে পারল না যে ভগবানের রূপ নিয়ে মন্দিরে দাঁড়িয়েছিল, কারণ ওই সৈনিকটা তো একেবারেই নির্দোষ ছিল।
মানিব্যাগটা তো ওই দরিদ্র ব্যক্তি নিয়ে গেছিল। ভগবানের রূপে থাকা সেই ভক্তের এই বিষয়টি একেবারেই পছন্দ হলো না। সে ভগবানের দেওয়া শর্ত মনে রেখে চুপ থাকতে চাইছিল, কারণ ভগবান তাকে চুপ থেকে সবকিছু দেখতে বলেছিল। কিন্তু সেই সেবক চুপ থেকে এই সবকিছু দেখতে পাচ্ছিল না। সে জানতো সে যদি চুপ থাকে তাহলে এক নির্দোষ ব্যক্তি সাজা পেয়ে যাবে। ভগবানের সেই ভক্ত আর চুপ থাকতে পারল না। সে চিৎকার করে বলে উঠল, শেঠজি, তোমার মানি ব্যাগ এই সৈনিক নেয়নি, তোমার মানি ব্যাগ নিয়েছে মন্দিরে কিছুক্ষণ আগে আসা এক দরিদ্র ব্যক্তি। সে তোমার মানি ব্যাগটি পেয়েছে এবং সেখান থেকে নিয়ে চলে গেছে। আমি ভগবান, আমি সব কিছু দেখেছি। বন্ধুরা, এখন পুলিশ আর শেঠজি ভগবানের কথা শুনবে না, এটা তো হতে পারে না। তারা সঙ্গে সঙ্গে সৈনিককে ছেড়ে দিল আর সেই দরিদ্র ব্যক্তিকে ধরে নিল। তার কাছ থেকে শেঠজির পয়সায় ভরা মানি ব্যাগটিও ছিনিয়ে নিল। সেই দরিদ্র ব্যক্তি খুবই নিরাশ হয়ে গেল। এদিকে একদিনের সময় সমাপ্ত হলো আর ভগবান ভক্তের রূপে মন্দিরে আসলো। ওদিকে ভগবানের রূপধারী সেই ভক্ত ভগবানকে সমস্ত কিছু শোনালো। সেই ভক্ত অনেক গর্বের সহিত বলতে লাগলো, হে ভগবান, আজকে আমি একজন নির্দোষ ব্যক্তিকে বাঁচিয়েছি, আমি একজন নির্দোষ সৈনিককে সাজা পাওয়ার হাত থেকে বাঁচিয়েছি। দেখুন, আমি একদিন ভগবান হয়ে কত গুরুত্বপূর্ণ কাজ করেছি। ভক্তের কথা যখন ভগবান শুনলেন, তিনি বললেন, হে বৎস, তুমি ন্যায় নয় অন্যায় করেছ। তুমি ওই দরিদ্র ব্যক্তিকে পুলিশকে ধরিয়ে দিয়ে ঠিক করনি। সে একমাত্র উপার্জনের ব্যক্তি ছিল তার পরিবারের। এখন সে না থাকাতে তার পরিবার না খেয়ে মরবে, তার অসুস্থ মা আর চিকিৎসা পাবে না। তুমি একটা অনেক বড় অন্যায় করে দিয়েছো। ওই শেঠ খুবই অধর্মী ব্যক্তি ছিল। সে সারা জীবন পাপ কর্ম করেছে, কোটি কোটি টাকার ধন সম্পত্তি অর্জন করেছে, গরিবদের পেট কেটে ও এই সমস্ত ধন সম্পত্তি জোগাড় করেছে। যদি ওর পয়সায় ভরা ব্যাগ হারিয়েও গেছে, তবে এমন কি বড় ঘটনা ঘটেছে? এক দরিদ্র ব্যক্তির পরিবারের মুখে অন্ন জুটেছে। তার অসুস্থ মা যে চিকিৎসা ছাড়া মারা যাচ্ছিল, সে চিকিৎসার আশা দেখতে পেয়েছিল। এমনটা ঘটলে সেই শেঠজির কিছু পাপ কমতো। তুমি এই সত্যি কথা বলে দিয়ে অনেক বড় অপরাধ করে দিয়েছো। ওই সৈনিক নিজের রাজার সঙ্গে যুদ্ধে গিয়ে এক দুর্বল দেশকে নিজের অন্তর্গত করতে চাইছিল। তুমি কি জানো ওই যুদ্ধে কত নির্দোষ ব্যক্তি মারা যাবে? তুমি ওকে বাঁচিয়ে অন্যায় করেছো।
তখন ভক্ত ভগবানের কথা শুনে খুবই পশ্চাতাপ করতে লাগলো। ভক্ত বলতে লাগলো, ভগবান, আমি তো তাই দেখছিলাম যা আমার চোখের সামনে ঘটছিল, কিন্তু এর পেছনের কি সত্যতা আছে তা তো আমি জানতে পারছিলাম না। ভক্ত বলতে লাগলো, হে ভগবান, পৃথিবীকে শুধুমাত্র আপনিই চালাতে পারেন, এই দুনিয়ার কর্তাধর্তা আপনি, কারণ আপনার থেকে ভালোভাবে কেউই ন্যায় বিচার করতে পারবে না। আপনি যা করেন ভালোর জন্যেই করেন, ভুল তো আমরা করি যারা জীবনের বাস্তবিক সত্যতাকে বুঝতে পারি না। আমরা অধৈর্য হয়ে পড়ি আর ছোটোখাটো সমস্যাতেই আপনাকে দোষারোপ করতে থাকি। যখন আমাদের সঙ্গে কিছু খারাপ ঘটিত হয় অথবা আমাদের মনের মতো কার্য হয় না, তখন আমরা নিজেদের ধৈর্য হারিয়ে ফেলি এবং ভগবানকে কটাক্ষ করতে থাকি, ওনাকে দোষ দিতে থাকি। আমরা এটা বুঝতে পারি না যে আমাদের সঙ্গে যে খারাপ ঘটিত হচ্ছে তার পিছনেই ভগবানের কোনো না কোনো যোজনা রয়েছে। ভগবান আমাদের জন্যে কিছু ভালোই ভেবে রেখেছেন, যেটা হয়তো আমরা এখন বুঝতে পারছি না, কিন্তু ভবিষ্যতে আমরা নিজেরাই বলবো যে হে ঈশ্বর, তখন আমার সঙ্গে যা ঘটেছিল সেটা ভালোই হয়েছিল। আজ তখন আমার সঙ্গে যা ঘটেছিল তার জন্যেই আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি। বুদ্ধিমত্তার কাজ এটাই, কোনো কর্ম করার আগে তার আগে পিছে আমাদের ভেবে নেওয়া উচিত। যখন তুমি দেখবে তোমার ইচ্ছার বিরুদ্ধে কাজ হচ্ছে, তখন ভেবে নেবে এতে ভগবানের ইচ্ছা সামিল আছে। ঈশ্বর যা করেন ভালোর জন্যেই করেন। বন্ধুরা, এখন জানা যাক এমন কোন দুটি কারণ আছে যার জন্যে ভগবান পাপ হতে দেখতে থাকেন। প্রথম কথা তো এটা যে ভগবান ততক্ষণ আপনার সাহায্য করবে না যতক্ষণ আপনি এই পৃথিবীর লোকের উপর আশ্রিত থাকবেন। বন্ধুরা, যেদিন আপনি ভগবানের উপর নির্ভরশীল হয়ে যাবেন সেদিন ভগবান আপনার সমস্ত কর্ম সম্পন্ন করবেন। বন্ধুরা, দ্রৌপদী যতক্ষণ তার পরিবার পরিজন, তার আত্মীয় স্বজনের উপর নির্ভরশীল ছিল, শ্রীকৃষ্ণ ততক্ষণ তার সাহায্য করেনি। যতক্ষণ তার মনে হচ্ছিল আমার গুরুজন ভীষ্ম পিতামহ, দ্রোণাচার্য, কৃপাচার্য, বিদুর আর আমার পাঁচজন স্বামী আমার মান সম্মানের রক্ষা করবে, আমাকে অপমানিত হতে দেবে না, ততক্ষণ সে ভগবানকে মনে করেনি। আর না ততক্ষণ শ্রীকৃষ্ণ তার সাহায্যের জন্য এগিয়ে এসেছিলেন।
তিনি তো অপেক্ষা করছিলেন যে কখন দ্রৌপদী তার পরিবার পরিজনের এই মায়া মোহ থেকে বেরিয়ে আমার কাছে আসবে, আমার স্মরণে আসবে, আমাকে ডাকবে। আর হলো এটা, দ্রৌপদী যখন তার পরিবার পরিজনের কাছ থেকে নিরাশ হয়ে গেল, সে তখনই শ্রীকৃষ্ণকে ডাকলো। সে কৃষ্ণ কৃষ্ণ করে নিজের লাজ রক্ষা করার জন্যে আর্তনাদ করতে লাগলো। তখন শ্রীকৃষ্ণ এক মুহূর্ত দেরি না করে তার সম্মান রক্ষা করেছিলেন। দ্বিতীয় কারণ হলো, ভগবান প্রারব্ধ দেখে চলে। তিনি সর্বদা ন্যায় বিচার করেন যে কার কখন কোন স্থানে ন্যায় পাওয়া প্রয়োজন, কার কখন কোন স্থানে তার কর্মের দণ্ড পাওয়া প্রয়োজন। বন্ধুরা, তিনি যদি আপনার কর্মের ফল আপনাকে না দেন, তাহলে আপনি শুদ্ধ জীবন যাপন করবেন কি করে? ঈশ্বরের শ্রীচরণে নিজেকে সমর্পণ করুন, তিনি আপনার কখনো কোনো ক্ষতি হতে দেবেন না। আমার প্রিয় বন্ধুরা, ভগবানের উপর ভরসা রাখো, বিশ্বাস করো তিনি তোমার কোনো ক্ষতি হতে দেবেন না। খারাপ পরিস্থিতিতে ধৈর্য ধরো, শুধু ধৈর্য ধরো আর ঈশ্বরকে স্মরণ করো, সব বিপদ থেকে উদ্ধার পেয়ে যাবে। আর অন্তর্মন থেকে বলো, রাধে রাধে।